পলাশী পলাশী পলাশী।
প্রিয় কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নোয়াখালী জেলা উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক পলাশী দিবস উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নোয়াখালী শহর শাখার সংগ্রামী সভাপতি, সম্মানিত জেলা দায়িত্বশীল বৃন্দ, কোরআনের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা এমন একটি সময় এসে সে ঐতিহাসিক দিবসকে নিয়ে আলোচনা করছি যখন আমার দেশের প্রতিটি পরতে পরতে আমরা খেয়াল করে দেখব রায় বল্লভরা, মীরজাফররা, জগৎ শেঠ, এরকম কিছু দেশকে করে করে যারা খাচ্ছে, দেশকে বিক্রি করে যারা পৃথিবীর বিভিন্ন দেশে তাদের নিজের রাজপ্রাসাদ তৈরি করছে, তাদের একটি মহোৎসব চলছে এখন। সেই সময় এসে আমরা পলাশীর আলোচনা করছি। এজন্য আমরা একটু পলাশীর একটু আগে থেকে আলোচনা করার চেষ্টা করব। আমরা জানি পলাশীর ঘটনা ঘটে হলো সতেরোশো সাতান্ন সালে। আমরা আলোচনাটা শুরু করব সাতশত ছাপ্পান্ন সাল থেকে, প্রায় এক হাজার বছর আগে ইতিহাসটা একটু দেখব। প্রিয় ভাইরা আমার, আমরা জানি আল্লাহ রসুলের যাত্রা শুরু হয়েছিল কত? পাঁচশত সত্তর। এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাত্রা শুরু করেছেন, তার মাত্র দুই শত বছর পরেই মুসলমানদেরকে কিভাবে দমানো যায় তার নিগূঢ় ষড়যন্ত্র শুরু হয়। আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর ত্রিশ বছর ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষিত সর্বোত্তম শাসন ব্যবস্থা খেলাফত। এই খেলাফতের পরে উমাইয়া খেলাফত, তারপর আব্বাসীয় খেলাফত। উমাইয়া খেলাফত চলে প্রায় নিরানব্বই বছর। আব্বাসীয় খেলাফতের সময় থেকেই এই পৃথিবী থেকে ইসলামকে কিভাবে নিশ্চিহ্ন করা যায় তার ষড়যন্ত্র চূড়ান্ত রূপে শুরু হয়। আব্বাসীয় খেলাফতের এই পরতে পরতে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ সময়ে ইহুদিবাদীরা যে ষড়যন্ত্র শুরু করেছিল, সেই ষড়যন্ত্রের বীজ বপন করে সেখান থেকে ফসল পেতে শুরু করে। এবং এর পরবর্তীতে দেখা যায় উসমানী খেলাফতের শেষ সময় পর্যন্ত এই ষড়যন্ত্রের ধারাবাহিকতা অব্যাহত থেকে উনিশশো চব্বিশ সালে এসে উসমানী খেলাফতের চূড়ান্ত পতন হয়। কিন্তু কি কারণ ছিল? স্বভাবতই ইসলাম যেখানে গিয়েছে, ইসলামের সৌন্দর্য যেখানে তুলে ধরা হয়েছে, মানুষ তাকে খুব আনন্দের সাথে গ্রহণ করেছে। কিন্তু কেন, কোন কারণে পৃথিবী থেকে ইসলামকে তারা চূড়ান্তভাবে স্তিমিত করার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র সফল হয়েছিল? খেয়াল করে দেখেন সম্মানিত ভাইরা আমার, তাদের অন্যতম প্রধান এবং সবচেয়ে সফল কার্যকরী উদ্যোগ এবং চেষ্টা যেটা ছিল সেটা হলো ডিভাইড এন্ড রুল, মুসলিম জাতিকে বিভাজনের দিকে নিয়ে যাওয়া এবং এই পৃথিবীকে শাসন করা। সাতশত ছাপ্পান্ন খ্রিস্টাব্দে লাইবেরিয়ান পেনিনসুলা এই ভূখণ্ডে প্রথম সান্তাদার এবং ওবেদা দুটি সাম্রাজ্য, এই দুইটি অঞ্চলকে তারা ইসলামের মধ্যে এক ধরনের বিভাজনের সূত্র তুলে ধরে মুসলিম যে সাম্রাজ্য ছিল উমাইয়া খেলাফতের পরে আব্বাসীয় খেলাফতের যে যাত্রা, সেইখান থেকে তারা ভাগ করতে সমর্থ হয়। নয়শত চব্বিশ চল্লিশ সাল পর্যন্ত, তারপরে আরো দুইশো বছর বলা যায় তারা অপেক্ষা করে পৃথিবীর উত্তর পূর্বে বার্সেলোনা যে শহর আপনারা এখন দেখেন, সেই শহর একদা মুসলমানদের স্বর্গরাজ্য ছিল। সেই শহরের থেকে শুরু করে একবারে উত্তর পশ্চিম অঞ্চল পোর্ট পর্যন্ত তারা দখল করে নেয়। সেখানেও ছিল বিভাজন করা, ডিভাইড করা। এর পরবর্তীতে প্রায় আরো একশো বছর পরে এক হাজার আশি খ্রিস্টাব্দে এসে তারা পুরো স্পেনকে দখল করার ষড়যন্ত্র গ্রহণ করে। এগারোশো ষাট সালে এসে পর্তুগালের রাজধানী লিসবন, স্পেনের টলেডো এবং সারগোসার বিভিন্ন রাজ্যগুলো, যেখানে প্রায় তেইশটি রাজ্য ছিল, তারা সেইগুলো আস্তে আস্তে দখল করতে থাকে। প্রিয় ভাইরা আমার, বারোশত পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই ধারাবাহিকতায় বলা যায় আব্বাসীয় খেলাফতের ইতি টানতে তারা সমর্থ হয়। তারা যখন এই জায়গায় সফল হয়, পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে নানাভাবে এই ষড়যন্ত্রের যেই পরিকল্পনা, সেই পরিকল্পনাকে ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা চালায়। আপনারা দাওয়াম নামে একটি বই আছে, যেটা পৃথিবীর অন্যতম ইসলামী স্কলার নাজমুদ্দিন এরবাকানের জীবনী নিয়ে লেখা হয়েছে, সেই বইয়ের মধ্যে পাবেন যে তখন তারা পরিকল্পনা করে যে মুসলিম শাসক গোষ্ঠীর একবারে নিয়ন্ত্রক যেই ব্যক্তিগুলো, সেই ব্যক্তিগুলোর মধ্যে রাজনৈতিক বিভাজনের চেয়ে বড় বিষয় হলো নেতৃত্বের বিভাজনের যে বীজ, সেটা ঢুকিয়ে দিতে হবে। এর অংশ হিসেবে তারা এসে এই উপমহাদেশে মুঘল আমল থেকেই শুরু করে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের শেষ দিকে এসে তারা তৈরি করে জগৎ শেঠ, মীরজাফর, মীর কাসিম, ঘসেটি বেগম, মোহাম্মদী বেগ, ইয়ার লতিফ খান, দানিশ শাহ। তারা প্রত্যেকেই ছিলেন নবাব সিরাজউদ্দৌলার সবচেয়ে কাছের এবং বিশ্বস্ত মানুষ। প্রিয় ভাইরা আমার, আমরা খেয়াল করে দেখি সেই মুসলিম খেলাফতের শুরু থেকেই আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের এবং দ্বিতীয় আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে বিভাজনের মধ্য দিয়ে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে বিভাজনের মধ্য দিয়ে। উমাইয়া খেলাফত, আব্বাসীয় খেলাফত, উসমানী খেলাফতের পতনের প্রধানতম কারণ ছিল এই বিভাজন। সেই বিভাজনকে কাজে লাগিয়ে তারা পলাশীর আমরা কারণে সফলতা অর্জন করে। ইতিমধ্যেই শহর সভাপতি ভাই বলেছেন, সেই দিন যেদিন ইংরেজরা চূড়ান্তভাবে আক্রমণ করে, সেই দিন ইংরেজদের যে সৈন্য ছিল তার প্রায় আট গুণ বেশি সৈন্য ছিল মুসলমানদের। মুসলমানদের সৈন্য ছিল প্রায় ষোলো হাজার। শুধু সৈন্যরা যদি তাদের কাছে যে অস্ত্র ছিল এই অস্ত্রগুলো ব্যবহার করত, তাহলে মুসলমানদের জয় কেউ ঠেকাইতে পারত না। তার চেয়ে বড় কথা হলো, ইংরেজরা এই উপমহাদেশে এসে মীরজাফরদেরকে তৈরি করতে সময় নিয়েছে প্রায় চোদ্দ মাস। এই চোদ্দ মাস সময়ের চোদ্দ মাস চোদ্দ দিন পরে নবাব সিরাজউদ্দৌলাকে তারা আক্রমণ করে। প্রায় প্রতিদিনই দেখা গেছে নবাব সিরাজউদ্দৌলাকে সতর্ক করা হয়েছিল, কিন্তু তিনি তার এই সতর্ক বাণীগুলোকে কাজে না লাগিয়ে তাদেরকে বিশ্বাস করেছিলেন। সেই বিশ্বাসের টুটি চেপে ধরে বিশ্বাসঘাতকতা করে সৈন্যরা যখন নিজেরা নিজের স্থানে দাঁড়িয়ে থাকলো, শুধুমাত্র বিভাজনের সূত্রকে কাজে লাগিয়ে তারা সেখানে সফলতা অর্জন করল। প্রিয় ভাইরা আমার, আমি আজকে আলোচনা অন্যদিকে যাচ্ছি না, আমি বাংলাদেশের প্রেক্ষাপটটাকে মিলাইতে চাই সেভাবে। দেখেন, আজকে বাংলাদেশের মতো পুরো পৃথিবীর অবস্থা দেখেন। আমরা শুরুতে দেখলাম সাতশত ছাপ্পান্ন খ্রিস্টাব্দে একবারে পৃথিবীর উত্তর প্রান্ত থেকে মুসলমানদেরকে সরিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয়। কিন্তু সেই সময় আজকে যে গালফ কান্ট্রিগুলোর কথা বলি দেখি, তারা কিন্তু চুপিসারে বসেছিল। শাসকেরা কখনোই চিন্তা করেনি আমার সাম্রাজ্যের এক অংশ চলে যাচ্ছে, সবাই মিলে সেটাকে কোনো না কোনোভাবে সেই জায়গা থেকে ফিরিয়ে নিয়ে আসে, এই চেষ্টা করেনি। আজকে আমাদের হাত থেকে ফিলিস্তিন হারিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তের মুসলিম হাহাকার করছে, কিন্তু তারা নিজেরাই এগিয়ে আসছে না। দুঃখজনক হলেও সত্য, এই মুসলিম সম্প্রদায়ের সম্প্রদায়ের একদিন আরো বেশি হাহাকার করতে হবে এই জন্যে যে আমরা সেই সময় কেন উদ্যোগ গ্রহণ করলাম না। কারণ ফিলিস্তিনের যে শত্রুরা আজকে সেখানে আঘাত করছে, অতি শীঘ্রই এই শত্রুরা বাংলাদেশের ইসলামের উপর আঘাত করবে, বাংলাদেশের মুসলমানদের নাম নিশানে মুছে দেওয়ার জন্য চেষ্টা করবে। ইতিমধ্যেই তারা চেষ্টা করছে। তারা অস্ত্র দিয়ে আমাদেরকে আঘাত করছে না, তারা কলম দিয়ে আমাদেরকে আঘাত করছে। খেয়াল করে দেখেন, দুই হাজার বিশ সালে যখন করোনার সময় পরীক্ষা না নেওয়ার সিদ্ধান্ত হয়, ক্লাস নাইন এবং এইটে সংক্ষিপ্ত আকারে অ্যাসাইনমেন্ট নেওয়ার সিদ্ধান্ত হয়। অ্যাসাইনমেন্টের সিদ্ধান্তের মধ্যে সিদ্ধান্ত হয় যে ধর্ম নামক যে বইটি আছে এই বইয়ের কোনো অ্যাসাইনমেন্ট দিতে হবে। অর্থাৎ ওই বছরের জন্য সকল ছাত্র ধর্ম শিক্ষা বইটি না পড়ার জন্য বাধ্য হয়েছে। শুধু তাই নয়, শিক্ষা ব্যবস্থার শিক্ষা কারিকুলাম করতে গিয়ে ক্লাস টু পর্যন্ত কোনো ধরনের ধর্মীয় শিক্ষা সেখানে রাখা হয়। শুধু কি তাই, ক্লাস সিক্সে একটা ছেলে যিনি পড়বে, সেই ছেলেকে বলা হচ্ছে তুমি যদি তোমার নৈতিক মান ঠিক রাখতে চাও, মাদকাসক্তি থেকে নিজেকে বিরত রাখতে চাও, তাহলে তোমাকে নাচ শিখতে হবে। কিভাবে নাচ শিখবে, সেই নাচ শেখার দুইটা তিনটা চিত্র সেখানে দেওয়া হয়েছে। সেভেনে গিয়ে এই নাচ শেখার চিত্রকে আরো রঙিন করে আরো কয়েকটা যুক্ত করে দেওয়া হয়েছে। ক্লাস নাইনে শারীরিক শিক্ষা এবং নৈতিক শিক্ষার নামে সেখানে একজন নারী এবং পুরুষ কিভাবে অবাধে নিজেদের ইচ্ছায় মেলামেশা করতে পারে কোনো ধরনের অপরাধ ছাড়া, সেই ধরনের সম্পূর্ণ অনৈসলামিক অনৈতিক দৃষ্টিভঙ্গিগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা আজকে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে বেঁচে আছি, কিন্তু আমাদের ভিতর থেকে আমাদের যে সত্তা সেটাকে সরিয়ে দেওয়া হচ্ছে। আধুনিক প্রজন্মের মুসলিমকে ইসলামকে এভাবে সরিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র চলছে, এটাকে যদি আমরা রুখে না দাঁড়াই, আমরা হয়তো ওই সতেরোশো সাতান্ন সালের মীরজাফরের সে বিশ্বাসঘাতকতাকে নিজেদের সামনে তুলে ধরে তাদেরকে তাচ্ছিল্য করে প্রত্যাখ্যান করছি, কিন্তু আমরা নিজেরাই নিজেদের সাথে গাদ্দারি করছি, নিজের সত্তাকে হারিয়ে ফেলছি, সেটা নিয়ে আমাদের কোনো ভাবনা থাকছে না।
প্রিয় ভাইরা আমার, আজকে খেয়াল করে দেখেন মুসলমানদেরকে বাংলাদেশে দুর্বল করে রাখা হয়েছে সেই আদি সূত্র ডিভাইড এন্ড রুল, নিজেদের মধ্যে বিভাজন তৈরি করার মধ্য দিয়ে। আমরা দাড়ি টুপির দিকে তাকিয়ে যদি দেখি, টুপির সাইজ দিকে বলে দেওয়া যায় তিনি বাংলাদেশের মুসলমানদের এই গ্রুপের সদস্য। ঠিক তেমনিভাবে মাদ্রাসাগুলোকে আলাদা করে দেওয়া হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আলাদা করে দেওয়া হয়েছে, ভাগ করে দেওয়া হয়েছে। এই বিভাজন থেকে সরে যদি আসা না যায়, তাহলে আমরা শুধু বছরের পর বছর এই ঐতিহাসিক আলোচনা করব, সেখান থেকে শিক্ষা নিয়ে আমাদের সমাজকে নতুন করে ঐক্যবদ্ধভাবে গড়ে তুলতে পারবো না। এজন্য সম্মানিত ভাইরা আমার, আমরা বিশ্বাস করি একবিংশ শতাব্দীর এই প্রজন্মের ভাইরা ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে মীর জাফরের সেই উত্তরসূরিরা যারা বাংলাদেশ থেকে ইসলামকে, মুসলিম বিশ্বাসকে, মুসলিম চিন্তাকে, সংস্কৃতিকে, ঐতিহাসিকভাবে মুসলমানদের এই ভূমিকে যাতে ইসলাম থেকে সরিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র করছে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। সেজন্য আমরা আমাদের জায়গা থেকে নিজেদেরকে এমনভাবে যোগ্য হিসেবে গড়ে তুলতে হবে, দক্ষ হিসেবে গড়ে তুলতে হবে, যাতে কোনো ষড়যন্ত্রকারী আমার মনের মধ্যে ষড়যন্ত্রের বীজ ঢুকিয়ে দিতে না পারে। প্রিয় ভাইরা আমার, জ্ঞান হলো সবচেয়ে বড় শক্তি। জ্ঞানের শূন্যতার কারণেই মীরজাফর এই ভুল করেছিল। ইতিমধ্যেই বলেছেন মীরজাফর, জগৎ শেঠ, বল্লভ রায়রা কিন্তু যে স্বপ্নে বিভোর হয়ে এই ক্ষমতা ইংরেজদের হাতে তুলে দিয়েছিল, সেই ষড়যন্ত্রের স্বপ্ন কিন্তু সফল হয়নি।